Hello friend, আমি ব্রতী চলে এসেছি তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর তাই আমরাও আজকে বেরিয়ে পড়েছি এই শ্রাবণের শেষ মহাদেব দর্শনে। আমরা আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার জাগ্রত এক মন্দির বন্যেশ্বর ধামে। আর তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে এই শ্রাবণের শেষ সোমবারে এই মন্দির আসার, তাই তোমাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিও। আমাদের রঘুনাথগঞ্জ থেকে এই বন্যেশ্বর দুভাবে আসা যায়, এক ন্যাশনাল হয়ে শেখদিঘি মোড় থেকে বাঁক নিয়ে, আর না হলে ওমরপুর জরুর হয়েও আমরা পৌঁছে যেতে পারি বন্যেশ্বর। তো আমরা জরুর হয়েই কিন্তু বন্যেশ্বর এসেছি, আর আমি এখন চলে এসেছি একদম মন্দিরের কাছাকাছি। আর এই মন্দির ঢোকার মুখেই মন্দিরের ঠিক সামনে এই যে বড় মাঠটা রয়েছে, এই মাঠেই করা হয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর টোটো, অটো এবং গাড়ি রয়েছে, যা দেখে কিন্তু অনুমানই করতে পারছি যে আজকে এখানে কত ভক্ত সমাগম হয়। তো চলো মন্দিরের দিকে যাই এবং গিয়ে দেখি আজকে এই জায়গাটা ঠিক কেমন থাকে। তো চলে এসেছি একদম মন্দিরের কাছাকাছি, আর ভেবেছিলাম এখানে খুব সকাল সকাল আসবো, কিন্তু বৃষ্টির জন্য খুব সকালে পৌঁছাতে পারিনি। আমরা মোটামুটি বারোটা নাগাদ এখানে এসেছি, আর সকাল থেকেই কিন্তু এখানে পুজো এবং বাবার মাথায় জল ঢালা শুরু হয়ে গেছে। তবু দূর থেকে লাইন দেখেই বুঝতে পারছি যে প্রচন্ড ভক্ত সমাগম হয়েছে এখানে। আর এই মন্দির ঢোকার আগে এই মন্দির চত্বরের পুরো এরিয়াতে দেখতে পাবে তোমরা বিশাল বড় মেলা, এবং এই মেলা পেরিয়েই আমাদেরকে যেতে হবে মন্দিরে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই হচ্ছে বন্যেশ্বর বাবার মন্দির। আর চারিদিকে ভিড়টা দেখে বুঝতেই পারছো যে কত ভক্ত সমাগম হয়েছে, এবং এই ভিড় পার করেই আমাদেরকে যেতে হবে এখন মন্দিরে। চলো মন্দিরের দিকে যাই। আর মন্দিরের গেটে ঢোকার আগেই দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু করা হয়েছে বড় বড় লাইন, এবং ভক্তরা এখানে লাইন দিয়েছে বাবার মাথায় জল ঢালবে বলে।
বাবা জটাধারী ত্রিশূলধারী নাগ বাবা ভোলে বাবা বম বম।
আর লাইন দিয়ে মন্দিরে ঢোকার আগেই তোমাদেরকে বাইরে থেকে মন্দিরটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো দেখো এই মন্দিরটা কিন্তু পুরোটা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, এবং ঠিক তার উল্টো দিকে এখানে করা হয়েছে বাঁক রাখার জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুটো গেট করা হয়েছে, একটাই যে ভক্তরা বাবার মাথায় জল ঢালবে এই গেটটা দিয়ে তারা সরাসরি মন্দিরে চলে যাবে, আর যারা এই মন্দিরের পুকুর ঘাটে বা আশেপাশে ঘুরে দেখবে তাদের জন্য করা হয়েছে ওই গেটটা।
তো তোমাদের যেমনটা বলছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ওই হচ্ছে মন্দির যাবার গেট, আর এই যে দেখতে পাচ্ছ পুকুরঘাট যাওয়ার গেট, ঠিক তার পাশেই এখানে করা হয়েছে পুলিশ ক্যাম্প। আজকের দিনে এখানে যে কোনো রকমের পরিস্থিতি মোকাবেলার জন্য কিন্তু পুলিশ প্রশাসন একদম তৈরি। এবং পুলিশ ক্যাম্পের ঠিক পাশেই করা হয়েছে মেডিকেল ক্যাম্প, এবং সেখানে জলযাত্রীদের জন্য কিন্তু বিনামূল্যে জল এবং শরবত দান করা হচ্ছে। তো আমরা এখন এই পুকুর ঘাটের গেট দিয়েই মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করি। চলে এসেছি একদম মন্দিরের কাছে, আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে পুকুর ঘাট, এবং এই পুকুর ঘাটের ঠিক সামনেই এই জায়গায় রয়েছে বাবার মন্দির। আর তোমাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম যে এখানে বাবার মাথায় জল ঢালার জন্য এখান দিয়ে যে লাইন করা হয়েছে সেটি কিন্তু ছেলেদের লাইন, এবং ঠিক তার উল্টো দিকে এই যে এই দিকটা দেখছো, মানে পুকুরের ওই ধার দিয়ে করা হয়েছে মেয়েদের জল ঢালার লাইন। আর আজকের দিনে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা বাবার মাথায় জল ঢালতে আসে তারা এই পুকুর ঘাটে স্নান করে লাইন দেয় এবং বাবার মাথায় জল ঢালে। আর আজকের দিনে যারা এখানে পুজো দেবে তাদের পুজোর সমস্ত সামগ্রী তোমরা এই পুকুর ঘাট থেকে উঠেই দুধারেই যে দোকানগুলো আছে সেখান থেকে নিয়ে নিতে পারো। আর যারা অনেক দূর থেকে আসবে, যারা জল নিয়ে আসতে পারবে না বা এখানে স্নান করেও জল ঢালতে পারবে না, তাদের জন্য কিন্তু এখানে এরকম ছোট ছোট ঘটে জল ফুল সবকিছুই পাওয়া যাচ্ছে। তো তোমরা এখান থেকে জল নিয়েও কিন্তু বাবার মাথায় ঢালতে পারবে। তো চলো এবার মন্দিরের ভেতরে যাই এবং ভেতরে গিয়ে বাবার দর্শন করে আসি। তো বেরিয়ে গেলাম বন্যেশ্বর বাবার দর্শন করে। আর তোমরা আজকে হয়তো খুব ভালোভাবে বাবার দর্শন করতে পারলে না, কারণ বাবা আজকে সম্পূর্ণ ফুল বেলপাতায় ঢাকা। কিন্তু তোমরা সারা বছরে যদি এখানে পুজো দিতে আসো তাহলে বাবার শিবলিঙ্গটিকে খুব ভালোভাবে দেখতে পারবে, যে শিবলিঙ্গ সম্পূর্ণ তামায় মোড়া এবং তামার গৌরীপট্টের ওপরে কিন্তু বসে রয়েছেন এই বন্যেশ্বর বাবা।
শিবায় নমঃ।
এই মন্দিরে রয়েছে খুব সুন্দর একটি ইতিহাস, এবং আমি আমার চ্যানেলে আর পেজে এই ইতিহাস সম্পর্কে কিন্তু একটি ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আর আমি এই মন্দিরটাকেও খুব ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করেছি ফাঁকা সময়ে। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু বলিদান হয়।
তো এই মন্দিরের ইতিহাসটা আবার তোমাদের একটু ছোট্ট করে বলে দিই। এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন নাটোরের রানী ভবানী এবং তখন এই এলাকা ছিল ঘন জঙ্গলে ভরা এবং এই এলাকা থেকে একটু দূরে বাড়া গ্রামের এক গোয়ালা পরিবারের গাভী এই জঙ্গলের মধ্যেই নির্দিষ্ট স্থানে এসে কিন্তু দুধ দিয়ে যেত। এইভাবেই কিন্তু বাবার শিবলিঙ্গ দেখতে পাওয়া যায় এবং এই ঘন জঙ্গলের মধ্যেই বাবাকে পাওয়া গিয়েছিল বলে এই বাবার নাম হয়ে যায় বন্যেশ্বর। আর এইভাবেই বাবা বন্যেশ্বরের মাহাত্ম্য আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ে। সারা বছরই এখানে ভক্ত সমাগম হয়, শ্রাবণ মাসেও প্রচুর ভিড় হয়, কিন্তু শ্রাবণ মাসের এই শেষ সোমবার এই বন্যেশ্বরে ভিড় থাকে একদম চোখে পড়ার মতো। এই মন্দিরে সারা বছরই চলে বিশেষ পুজো, কিন্তু আজকে বিশেষ পুজো তো দেখতে পেলাম না এখন, কারণ দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর জল ঢালার ভিড়। তো তোমরা এই মন্দিরের পুজোর ডিটেলস সব কিছু সময়সূচি জানতে চাইলে আগের ভিডিওটা দেখে নিও। আর চলো এবার বেরিয়ে দেখি মন্দিরের আশেপাশে আর কোথায় কি হয়েছে। তো এখন আমি চলে এসেছি একদম মন্দিরের পিছনে, মানে উত্তর দিকে। আর দেখতেই পাচ্ছ এখানে করা হয়েছে বিশাল বড় প্যান্ডেল, যেখানে কিন্তু আজকের দিনে হাজার হাজার পুণ্যার্থীদের জন্য করা হয়েছে নরনারায়ণ সেবার ব্যবস্থা। যদিও এই মন্দির শত শত বছরের পুরনো, কিন্তু তেরো বছর ধরে এই নরনারায়ণ সেবা করে আসছে মন্দির কমিটি। আর দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু পুণ্যার্থীরা বসে এখানে ভোগ প্রসাদ গ্রহণ শুরুও করেছে। তো দেখতেই পাচ্ছ ওখানে বসে ভোগ খাওয়ানো হচ্ছে এবং ঠিক তার পাশেই এই যে বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু করা হচ্ছে সেই ভোগ তৈরি। তো দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু প্রচুর এখানে ভোগ প্রসাদ তৈরি হচ্ছে এবং আজকে এখানে ভোগ প্রসাদে আছে খিচুড়ি এবং আমড়ার চাটনি। তো একদিকে যেমন দেখলে যে ভোগ তৈরি হচ্ছে এবং ওখানে বসে খাওয়ানো হচ্ছে, আর এই দিকটাই দেখো, এইদিকে কিন্তু চলছে পরবর্তী ভোগ তৈরির প্রস্তুতি। এখানে এখন প্রচুর সবজি কাটা হচ্ছে, কারণ এখানে আজকের দিনে সারা দিন ধরে যে প্রচুর ভক্ত সমাগম হবে তাদের প্রত্যেকের জন্য থাকবে বসে খাওয়ার ব্যবস্থা। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরের পিছনের দিক এবং ঠিক এই জায়গায় রয়েছে চরণামৃত কুণ্ড। বাবার মাথায় যে জল ঢালা হয় এখান থেকেই কিন্তু সেগুলো চরণামৃত বানিয়ে প্রত্যেকে ঘটে ভরে ভরে নিজেদের বাড়ি নিয়ে যাচ্ছে, আর বাকি যে জল থাকে সেই জল গিয়ে পড়ে সামনে সেই পুকুরে। আর বাবার মাথায় যে সমস্ত পুণ্যার্থীরা জল ঢালতে আসেন তারা বিভিন্নভাবে কিন্তু বাঁক সাজিয়ে নিয়ে আসে, আমরা সবাই জানি। তো এখানে প্রচুর সুন্দর সুন্দর বাঁক রয়েছে, তার মধ্যে একটি বাঁক তোমাদেরকে দেখায়। এই দেখো একটি বাঁক, এর আকারটা দেখে বুঝতে পারছো কি বিশাল বড় বাঁক। এই বাঁকের নিচে রয়েছে দেখতে পাচ্ছ বিশাল বিশাল কিন্তু ঘন্টি, এখানে রয়েছে ধূপ প্রদীপের ব্যবস্থা, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো এবং দুই ধারে রয়েছে দুটি বিশাল বড় গদা। এবং বাঁকের সাইজটা দেখো কত বড়, তার মানে কতটা জল নিয়ে এসে পুণ্যার্থীরা এখানে বাবার মাথায় ঢালে।
আর এখন চলে এসেছি মন্দিরের পূর্ব দিকে। এদিকেও রয়েছে মন্দিরের আরো একটি গেট, দেখতেই পাচ্ছ। আর যে সমস্ত পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালছে তাদেরকে কিন্তু এই গেট দিয়েই বাইরে বের করে দেওয়া হচ্ছে। আর এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মেয়েদের লাইনের কাছে, যে লাইনটা কিন্তু এই পুকুরের পাড় বরাবর বহুদূর পর্যন্ত চলে গেছে, মানে পুকুরের উল্টো পাড়েও কিন্তু এই লাইন দেখা যাচ্ছে। আর এখানে এসে দেখতে পাচ্ছি কিন্তু পুরুষদের লাইনদের থেকে মেয়েদের লাইনটাই কিন্তু বেশি বড়। আর এখন আমি চলে এসেছি এই মন্দিরে যাত্রী নিবাসে। যদিও এই উৎসবের বিশেষ কয়েকদিন মন্দির কর্তৃপক্ষ এটাকে স্টোর রুম হিসাবেই ব্যবহার করে, কিন্তু তোমরা সারা বছর যদি এই মন্দিরে আসো এবং বিশেষ কারণে রাত্রিবাস করতে হয় তাহলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তোমরা এখানে রাত্রিবাসও করতে পারো। আমার পিছনে যে দেখতে পাচ্ছ এই হচ্ছে পেরিদাস স্মৃতিমঠ। তোমরা এই বন্যেশ্বর মন্দিরে আসলে এটি দেখতে পাবে। এবং এই বন্যেশ্বরে পেরিদাস দীর্ঘদিন ধরে কিন্তু তপস্যা করেছিলেন এবং এখানে সিদ্ধি লাভ করেছিলেন। তার মৃত্যুর পর এখানেই তার সমাধি দেওয়া হয় এবং বানিয়ে দেওয়া হয় এই মন্দির। তো আজকে দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভক্তরা এসে কিন্তু বিশ্রাম নিচ্ছে। তো সারা মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি আবার মেলাতে। আর এখন বাজে প্রায় তিনটে এবং আশেপাশের ভিড় দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু কোনো সময়ের জন্য ভক্ত সংখ্যা কমছে না, বরং এই লাইন কিন্তু বেড়েই চলেছে। এবং এই মন্দিরে শ্রাবণ মাসে, চৈত্র মাসে এবং শিবরাত্রিতে চলে বিশেষ উৎসব। শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারেই এখানে ভক্ত সমাগম হয়, কিন্তু শেষ সোমবারের উৎসব শুরু হয়ে যায় আগের দিন, মানে রবিবার সন্ধ্যে থেকেই। রবিবার সন্ধ্যেয় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই উৎসব শুরু হয় এবং সেই দিন কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সাজানো ডাকবম নিয়ে উপস্থিত হয় এই মাঠে। তো আজকে আমরা যেহেতু একটু দেরি করে এসেছি তাই সেই ডাকবমগুলো হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু তোমরা যারা সেই সুন্দর সুন্দর ডাকবম এবং মন্দির দেখতে চাও তারা রবিবার সন্ধ্যেতে বা সোমবার সকাল সকাল আসলে কিন্তু সেগুলো দেখতে পাবে। তো অল্প অল্প করে বৃষ্টি পড়তে শুরু করেছে আর তাই আমরাও বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। banyeswar এবং আশেপাশের এলাকার বহু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিলে শেষ সোমবারে এসে এই banyeswar মন্দির ঘুরে যাওয়ার জন্য। তো তোমাদের অনুরোধেই আজকের এই ভিডিওটা বানানো। তো এই মন্দিরে এসে আমার ভীষণ ভালো লাগলো। আর আমার তরফ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে বন্যেশ্বরের এই শেষ সোমবারটি কেমন হয় সেটি সবাই দেখতে পারে। তো চলো আজকের ভিডিও শেষ করছি এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই শখে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো হর হর মহাদেব।